আচ্ছা, আমরা গোল্ডেন সিটি টাওয়ারে চলে আসছি। এই গোল্ডেন সিটি কিন্তু টাওয়ার ভাইদের একটা কোম্পানির নাম।
কোম্পানি
ভাইরা কিন্তু 18 জন নিয়ে শুরু করছে। দেখেন দর্শক, চমৎকার একটা জায়গা। এটা একটা হলো 50 কাঠার একটা জায়গা। দর্শক দেখেন, চমৎকার একটা জায়গা, 50 কাঠার। এই জায়গাটা নিয়ে কিন্তু ভাইয়েরা শুরু করছে। ভাই, এটা টোটাল 50 কাঠা না?
50 কাঠা।
আচ্ছা, এখানে কয়তলা হবে ভাই?
এটা আমরা চিন্তা করছি যে হোপফুলি যদি প্ল্যান পাই 14 তলা করবো।
হ্যাঁ, 14 তলা হবে। আর এলে আশেপাশে গেলে আবাসিক বিল্ডিং না ভাই? আর পাশের স্কুল রয়েছে, আর এই পাশে মসজিদ, ওই পাশে মসজিদ, মানে এদিকে হলো চিটাগাং রোড এটা।
চিটাগং রোডে
আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনি কত লাখ টাকা শেয়ার নিচ্ছেন ভাই?
13 লাখ টাকা।
13 লাখ টাকা। তার মানে কয়টা শেয়ার বাকি আছে আপনার?
6টা।
তা আমার ভিডিও দেখে যারা আসবে?
আজ তাদেরকে একটা সম্মান দিব আমি, 50,000 টাকা সম্মান।
আচ্ছা, এখানে রাস্তা কয় ফিট রয়েছে একটু চলেন তো ভাই।
40 ফিট,
এই টোটাল এটা কয় ফিট রাস্তা ভাই?
এটা 40 ফিট রাস্তা,
দর্শক, এটা 40 ফিটের একটা রাস্তা। আর ওটা হলো London tower, London market.
London market. জি,
আচ্ছা, ঢাকা থেকে যারা আসবে লন্ডন মার্কেটে এসে এটা হলো সোনামিয়া মার্কেট।
সোনামিয়া মার্কেট।
সুপ্রিয় দর্শক, নতুন একটি সন্ধানে চলে আসলাম। আজকে আমরা হাবিব ভাইয়ের কাছে চলে আসলাম। হাবিব ভাই বিশাল এখানে একটা 10তলা একটা বিল্ডিং হবে, একদম কম টাকায়, মানে অর্ধেক টাকায় নাকি ভাই ফ্ল্যাট দিচ্ছে নাকি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি নাকি অর্ধেক টাকায় ফ্ল্যাট দিচ্ছেন ভাই, এটা কীভাবে সম্ভব ভাই?
অর্ধেক টাকায় ফ্ল্যাট হবে। এটা সম্ভব হলো আপনার এখন জমি শেয়ার হলো 13 লাখ টাকা, আর বিল্ডিং করতে লাগবে আপনার 22 লাখ টাকা।
13 লাখ টাকা,
কত হলো?
22 লাখ টাকা, 35 লাখ টাকা।
35 লাখ টাকা।
আর এখানে যদি ভাই এই যে এত বড় বড় ফ্ল্যাট দেখতেছি আমরা, এখানে যদি একটা ফ্ল্যাট নিই, যেমন এই ফ্ল্যাটটা আপনি মনে করেন, এটা কত লাখ টাকা পড়বে?
এখানে একটা এটা 70 লাখ টাকা আছে, 70 লাখ,
তার মানে দর্শক এই ফ্ল্যাটটা নিতে হলে এখানে 70 লাখ টাকা লাগবে।
70 লাখ টাকা লাগবে।
আর আপনার এখান থেকে একটা শেয়ার যদি নেয় 13 লাখ টাকা দেয়,
আর খরচ হইলো ধাপে ধাপে 22 লাখ টাকা দিল, 35 লাখ ফ্ল্যাট হয়ে গেল।
22 লাখ টাকা, তার মানে 35 লাখ টাকা হলে একটা ফ্ল্যাট। ভাই এই মুহূর্তে আমরা আছি কোথায়? এটা আপনার লোকেশনটা?
এটা হলো শারারবার চিটাগং রোড, চিটাগং রোড পাশে।
চিটাগাং রোড, ঠিক চিটাগাং রোডের পাশেই সানারপাড়। এখানে চিটাগাং রোড মনে হয় 20 টাকা ভাড়া রিক্সা, 20 টাকা ভাড়া না ভাই?
আপনি 20 টাকা ভাড়া।
এই জায়গাটা এটা টোটাল কয় কাঠা জায়গা ভাই এটা?
এখানে হলো 50 কাঠা,
দর্শক এই জায়গাটা হলো টোটাল 50 কাঠা। দেখেন বাউন্ডারি কিন্তু আপনারাই দিচ্ছেন না ভাই?
50 কাঠা। জি, আমরা বাউন্ডারি।
আর এটা কি স্কুল ভাই এটা?
এটা হলো রসনারা ডিগ্রি কলেজ,
আচ্ছা, আর এই বিল্ডিংগুলো কিন্তু আবাসিক এলাকা,
আবাসিক এলাকা। আর মসজিদ আছে।
এখানে মসজিদ আছে। হ্যাঁ, এই যে দেখেন বিশাল, এখানে 50 কাঠা জায়গার মধ্যে ভাই এটা কয়তলা হবে ভাই এটা বিল্ডিংটা?
এটা আমরা এখন 10 তলা হিসাব করতেছি, যদি হ্যাঁ দুইটা বিল্ডিং হবে।
10 তলা হলে তো অনেকগুলো হবে। এখানে কয়টা ইয়া হবে? দুটা বিল্ডিং হবে।
হ্যাঁ, এখানে একটা বিল্ডিং, এখানে একটা বিল্ডিং।
আচ্ছা, এখানে সুযোগ সুবিধাগুলি কি থাকবে?
সুযোগ সুবিধাগুলো, সুযোগ সুবিধা হলো আপনার উপরে কমিউনিটি সেন্টারটা থাকবে, তারপরে মসজিদ থাকবে, নিচে মার্কেট থাকবে, হ্যাঁ, যাতায়াতের সুবিধা, অনেক কিছু সুবিধা আছে।
খেলাধুলার জন্য বাচ্চাদের কমিউনিটি সেন্টার থাকবে, আচ্ছা মসজিদ থাকবে, মার্কেট থাকবে। আচ্ছা, আর শিক্ষার মান কেমন এখানে? অনেক প্রবাসে যারা আছেন হাবিব ভাই, তারা চায় যে আমার ছেলে মেয়ে যারা আছেন তারা হলো আমি যে জায়গাটা, হ্যাঁ এটা অসনারা ডিগ্রি কলেজ,
এই যে আপনার রসনারা ডিগ্রি কলেজটা এবং স্কুল, প্রাইমারি স্কুল থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত এখানে একদম মুখে, এই প্রাচীর ঘিরেই আপনার
সবই এখানেই। একদম এর মুখেই। আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এই সাইডে যে বিল্ডিংগুলো এগুলো সব আবাসিক এলাকা।
আবাসিক এলাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর পাশেই কিন্তু রুট। ভাই এই রুটটা কয় ফিটের?
এই রোডটা 40 ফিট আছে, 40 ফিট আছে।
40 ফিট আছে। দর্শক, এটা 40 ফিট একটা রুট আছে।
এটা দিয়ে আপনি যাইতে পারবেন মৌচাক, যাইতে পারবেন সানারপাড়, আবার ওই দিক দিয়ে যাইতে পারবেন চিটাগং রোড।
মৌচাক, সানারপাড়, আবার এদিকে ঢাকাও যাওয়া যাবে,
ঢাকা তো ওই যে যেটা সানারপাড় হয়ে মৌচাক হয়ে ঢাকা চলে গেলেন যাত্রাবাড়ি
সানারপাড় হয়ে যাওয়া যাবে। আচ্ছা, আমরা একটু এদিকে একটু যাই, একটু একটু আমরা দেখাই। দর্শক দেখেন জায়গাটা কিন্তু চমৎকার একটি জায়গা, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। একদম 40 ফিটের। ভাই গেট কি এই সাইডেই হবে না ভাই?
গেট এই সাইড হবে, আবার এই দিক দিয়ে দুইটা গেট হবে,
এই সাইডে দুটা গেট হবে। আচ্ছা, পাশে, এই পাশে 12 ফিট রাস্তা।
এইদিকে আবার পাশে আবার 12 ফিট রাস্তা আছে, 12 ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই কোম্পানির নাম কি ভাই?
আমাদের হলো golden city, City tower.
Golden city.
হ্যাঁ,
দর্শক, গোল্ডেন সিটি টাওয়ার, ভাইদের কিন্তু অনেক, হাবিব ভাই কিন্তু অনেক নাম আছে। ভাইয়ের কিন্তু আরও 8-10টা বিল্ডিং কিন্তু হ্যান্ড ওভার দিয়েছেন আপনি। যেমন কোথায় কোথায় দিয়েছেন আপনি যদি একটু বলতেন ভাই।
এটা কোনাপাড়া আছে, এইখানেও আছে, সানারপাড়ে এই বিল্ডিং এর পাশেই আছে, আপনাকে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা, আপনাদের টোটাল কয়টা শেয়ার বাকি আছে ভাই?
আমাদের 6টা শেয়ার বাকি আছে, 6টা শেয়ার বাকি।
6টা, মাত্র 6টা শেয়ার বাকি আছে। দর্শক, মাত্র 6টা শেয়ার বাকি আছে, বেশি শেয়ার কিন্তু আর বাকি নাই।
না না,
তা আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে নাকি?
আপনার ভিডিও থেকে যারা আসবে 50,000 টাকা ডিসকাউন্ট
দর্শক, আমার Business Update, আমাদের ঢাকা আপডেট নিউজ, তারপরে বিজনেস হলো, তারপরে হলো দেশি বিজনেস আপডেট, এটার থেকেও যারা আসবে আমাদের কিন্তু 50,000 ডিসকাউন্ট থাকবে। আর আমাদের আরেকটা পেজ আছে ভাই, land and flat media BD, এখান থেকে যারা আসবে তাদের জন্য 50,000 ডিসকাউন্ট।
দিব ইনশাআল্লাহ।
এটা শুধু আমরা ফ্ল্যাটের ভিডিও করি, আমরা শুধু ফ্ল্যাট, ল্যান্ড, শেয়ার এগুলো করি।
আমি কনসেপ্টটা ক্লিয়ার করে বলি দর্শকরা কিভাবে পাবে অর্ধেক দামে।
আচ্ছা একটু বলেন ভাই। আচ্ছা আচ্ছা,
যেমন এখন মনে করেন শেয়ারটা, জমির শেয়ারটা কিনলো তারা, জমির শেয়ারটা রেজিস্ট্রি হয়ে যাবে 13 লাখ টাকায়।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে যখন আমরা পাইলিংয়ে যাব 1 লাখ টাকা নিব, এরপরে স্তর বাই স্তর 1 লাখ করে, মানে 140টা ফ্ল্যাট হবে একটা বিল্ডিংয়ে।
1 লাখ টাকা নেবেন। আচ্ছা, 40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
140 জনের যদি আমি 1 লাখ করে নেই, 1 কোটি 40 লাখ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই 1 কোটি 40 লাখ টাকা শেষ হবে, তারপরে দেন আবার 1 কোটি 40 লাখ, 1 লাখ করে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে সবাই মিলা জিলা, মানে যখন ধাপ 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 ধাপ, কোনো কোনো ই থাকবে না, কোনো বার্ডেন নাই।
এভাবে আমরা ধাপে ধাপে সবাই মিলে, ধাপে ধাপে, না না কোনো বার্ডেন নাই, বার্ডেন নাই, ধাপে ধাপে আমরা আগাবো, ধাপে ধাপে আমরা টাকা দিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আর দর্শক দেখেন জায়গাটা কিন্তু চমৎকার, অস্থির একটা জায়গা।
হ্যাঁ, সুন্দর জায়গা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। তার মানে হলো দর্শক একদম অর্ধেক টাকায় আপনারা কিন্তু ফ্ল্যাট পাওয়া যাচ্ছেন।
ফ্ল্যাট হয়ে যাবে।
আর শেয়ার কিন্তু বেশি বাকি নেই, মাত্র 6টা শেয়ার বাকি আছে।
6টা শেয়ার বাকি।
আচ্ছা, প্রবাসে যারা আছেন তাদের সাথে কি বলার আছে?
প্রবাসে যারা আছে তারা আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে, এবং কথা বললেই হবে না, তারা ওখান থেকে শেয়ার কিনতে পারবে না, এবং তাদের বিশ্বস্ত লোক বাংলাদেশে যারা আছে তাদেরকে আমার অফিসে পাঠাবে, অফিসে দেখবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফিসে পাড়া, আপনাদের অফিসের অ্যাড্রেসটা ভাইয়া?
আমাদের অফিস আছে দুইটা, একটা হলো সানারপাড়, এই যে এখানে এশিয়া ব্যাংকের দোতলায় আপনি দেখছেন।
আচ্ছা, আমি যারা দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আরেকটা অফিস আছে আমাদের কোনাপাড়া শামসুল খান স্কুলের পাশে, হ্যাঁ, স্মার্ট মার্কেটে তিনতলায়, ওখানে আমার অফিস আছে।
কোনাপাড়া। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
যেখানে সুবিধা মনে করে ওখানে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ওইখানে আসলে ডেমরা রোড হয়ে আসবে।
হুম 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 হুম, ও চমৎকার। দর্শক, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা যোগাযোগ করে কিন্তু শেয়ার কিন্তু আর বেশি বাকি নাই, মাত্র 6টা শেয়ার বাকি আছে।
6টা শেয়ার আমরা অলরেডি অনেক আগে থেকেই শুরু করছি।
অনেক আগে থেকে শুরু করছেন।
আগে শুরু করছি।
ভাইরা কিন্তু অনেক আগে থেকে শুরু করছে। দর্শক দেখেন, বিশাল বড় জায়গা কিন্তু, দেখেন চমৎকার একটি জায়গা। আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
আমি 3 মাস আগে একটা আপলোড করছিলাম, ওখান থেকে সাড়া পাইছি মাশাআল্লাহ, সাড়া পাইছি।
হ্যাঁ, ভালো সাড়া পাইছেন। যাক, আমাদের ভিডিও থেকে আশা করি সাড়া পাবেন আপনি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 4-5 দিন আছে।
যেমন যে 6টা শেয়ার আছে, আমরা আমাদের যে ভিউয়ার্সগুলি আছে, আমাদের 8,02,000 ফলোয়ার্স আছে, আর একটাতে আছে আরও বেশি আছে, ইউটিউব চ্যানেল আছে, এগুলোর মধ্যে থেকে 100% আপনি পাবেন।
জি জি, ওনারা আমার সাথে।
আর যেহেতু আপনি 50,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন শুধু আমার ভিউয়ার্সের জন্য, এটা কিন্তু বিশাল ব্যাপার।
জি জি জি, আপনার
তবে সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমার অ্যাড্রেস হলো আপনার সানারপাড় মৌচাক, রসনারা ডিগ্রি কলেজের পাশে, সোনামিয়া মার্কেট, এই চিটাগং রোড।
হুম হুম চিটাগাং। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, হাবিব ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।